বিভিন্ন অসুখ বিসুখের যে সিমটমস আছে, যে উপসর্গ বা যে লক্ষণগুলো আছে, তাদের ইংরেজি কিছু নাম আমরা আজকে জেনে নিব। প্রথমে আছে আমাদের জন্য ফিভার বা জ্বর, তারপর সর্দি কাশি। সর্দি কাশিকে আমরা বলতে পারি কফ অ্যান্ড কোল্ড। সর্দি কাশি, কফ অ্যান্ড কোল্ড। আর শুধু সর্দি যদি হয় তখন আমরা বলবো রানি নোজ। কাশি দেয়া কফ, হাঁচি দেয়া তখন আমরা বলবো স্নিজ। বমি করা ভমিট, রক্তপাত হওয়া ব্লিডিং, অজ্ঞান হয়ে যাওয়া ফেইন্ট। তো আমরা যদি বলতে চাই কি অজ্ঞান হয়ে গিয়েছে, তখন আমরা বলতে পারি সিম্পলি হি ফেইন্টেড। তাহলে অজ্ঞান হয়ে যাওয়া হচ্ছে ফেইন্ট। ফুসকুড়ি র্যাশ, আর ফোসকা হচ্ছে ব্লিস্টার। মচকে যাওয়া স্প্রেইন। আমাদের অনেক সময় হাত মচকে যায়, পা মচকে যায়, in that time we can use sprain. তারপর আছে আমাদের ঘেমে যাওয়া সোয়েট। সো অনেকগুলো অসুখের কারণে কিন্তু আমরা হুট করে ঘেমে যেতে পারি। অনেক যদি কারো ব্লাড প্রেশারের সমস্যা থাকে তখন সে ঘেমে যেতে পারে। In that case we can use this vocabulary sweat. বমি বমি লাগা নজিয়া, বমি বমি লাগা নজিয়া। মাথা ঘোরানো ডিজিনেস, মাথা ঘোরানো ডিজিনেস। ক্ষত ওন্ড, আঘাত ইনজুরি। আমরা যদি বলতে চাই কারো উচ্চ রক্তচাপের সমস্যা আছে, ইন that case for উচ্চ রক্তচাপ আমরা বলতে পারি হাই ব্লাড প্রেশার। আর যদি নিম্ন হয় তখন আমরা বলবো লো ব্লাড প্রেশার। সংক্রামিত হওয়া ইনফেকশন, আর ভ্যাকসিন লাগানো হচ্ছে ভ্যাকসিনেশন। তাহলে এই ভোকাবুলারিগুলো আজকে আমরা জেনে নিলাম which are related to health. I'll see you in another lesson. Till then, take care and Allah Hafiz. Don't forget to share this one.